হাই এভরিওয়ান, তো একটা হেয়ার স্টাইলের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখতে পাচ্ছ আজকে একটা রিয়েল ক্লায়েন্টের উপরে হেয়ার স্টাইলটা দেখাবো তোমাদেরকে। তো ব্রাইড দেখো গায়ে হলুদের মানে যে রিচুয়ালস ছিল সেই রিচুয়ালস করে চলে এসেছে। হেয়ারের কি অবস্থা বুঝতে পারছো, মানে এর আগে যে আরও খারাপ অবস্থা ছিল সেইটুকু আমরা ছাড়িয়ে নিয়ে তারপরকার কিন্তু তাতেও কিন্তু দেখতে পাচ্ছ পুরো মাথায় হলুদ, গাঁদা ফুল, ধান, দুব্বো যা ছিল সব কিছু লাগানো ছিল কিন্তু। আর মুখের তো অবস্থা দেখতেই পাচ্ছ। তো যারা Makeup এর ভিডিওটা দেখেছো তাদের তো মুখটা অনেকটা ক্লিন আপ করার পরেই কিন্তু আমি ভিডিওটাতে আমি এনেছিলাম। এই দেখো পুরো হেয়ারের ভেতর পুরো ধানে ভর্তি ছিল। কোনো রকমের ছাড়িয়ে ক্রিম্পিং করে নিয়েছি। কী হয় রিয়েল ক্লায়েন্টের ক্ষেত্রে তো আমাদের সময়টা খুবই কম থাকে, কিছু করার থাকে না। তারপর ব্রাইড যখন 7টা 15-20-তে বসে তখন তো কিছু বলারই থাকে না। তো এরকম যখন রিয়েল ব্রাইডের ক্ষেত্রে কিন্তু আমি বেশিরভাগ সময় কিন্তু আগে হেয়ারটা করে নেওয়ারই চেষ্টা করি। হেয়ারটা করে নিলে কী হয়, সময়টা খুব কম থাকে লাগে। তারপরে Makeup টা করলে কিন্তু বাড়ির লোক যখন তাড়া দেয় তখন কিন্তু চট করে বেরিয়ে যেতে পারে। তো আমি হেয়ারটাকে তিনটে সেকশানে ভাগ করেছি। তিনটে সেকশানে ভাগ করার পর পেছনে সেকশান থেকে কিন্তু আমি এখানে পনিটেল করে নিয়েছি। পনিটেল করে নিয়ে এটা আমি পাফের জন্য রেখেছি। মানে পাফটা আমি করতাম না রিয়েল ব্রাইডে, অনেক ক্ষেত্রে আমি পাফ করি না, কিন্তু এখানে ওর মুকুটটা কিন্তু খুব মানে গায়ে হলুদের মুকুটটাই পড়েছিল, সেই কারণে আমাকে পাফটা করে নিতে হবে। মুকুটটা অনেক টেরে বেঁকে মানে কী বলবো সেই ভেঙে যাওয়ার মতো অবস্থা। তো পাফটাকে ভালো করে করে নিয়েছি। করে নেওয়ার পর আর ব্যাক কমিংটা কিন্তু খুব অল্পভাবেই করেছি। তারপরেও দেখো পাফটা এতটা সুন্দর হয়েছে। এবার ব্যাক কমিংটা করে নিয়ে দেখো এবার মধ্যে এবার ফ্রন্টে যে হেয়ারটা ছিল সেটাকে দেখো আমি ত্যাচড়াভাবে মানে এ শেপের মতো করে নিয়েছি। নেওয়ার পর ছোটো অল্প অল্প করে ব্যাক কমিং করেছি, নাহলে কিন্তু ওর হেয়ারে যা গায়ে হলুদের যা হলুদ লাগিয়েছে হেয়ারে সেটা কিন্তু পরের দিন খুবই চাপ হয়ে যেত। এবার আমি লাইন্স করছি, কারণ ও লাইন্স চেয়েছিলো আর ওর একটা ডিমান্ড ছিল, দিদি আমার হেয়ারটা যেন ভালো লাগে আমাকে দেখতে। কারণ হচ্ছে ওর কপালটা প্রচণ্ড পরিমাণে বড় ছিল। যাদের বড় কপাল থাকবে তারা কিন্তু এইভাবে Hairstyle ইজিলি করে নিতে পারো। আর লাইন্সটা কিন্তু মানে যেহেতু ওর হেয়ারটা প্রচণ্ড পরিমাণে ভেজা ছিল আর ক্রিম্পিংও গায়ে হলুদ মানে পুরো হলুদের জন্য কিন্তু পুরোটা কিন্তু কি বলবো হলুদে পুরো মিশেছিল বলে আমাকে ক্রিম্পিংটা কিন্তু আমি খুব কমভাবে করতে পেরেছি, ভালোভাবে করতে পারিনি। তো এইভাবে কিন্তু তোমরা ইউপিনের সাহায্যে কিন্তু লাইন্সগুলো ক্রিয়েট করে নেবে। করে নেওয়ার পর আমি এখানে কিন্তু শর্টকাটের জন্য বান ইউজ করেছি। তোমরা না চাইলে পরে বানের বদলে হেয়ারটাকে কিন্তু ব্যাক কমিং করে দিতেও পারো খোপাতে। আর এই যে মুকুট লাগানো যে ভিডিওটা সেটা তোমরা অলরেডি কিন্তু আমি পেজে পোস্ট করে দেওয়া আছে, আপলোড করা আছে, যারা চাইছো কি তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। আর দেখতে পাচ্ছ তো মুকুটটার কি অবস্থা, ওর জন্য কিন্তু আমি 10 নম্বর ইউপিন এখানে লাগাইনি। 10 নম্বর ইউপিন লাগালে আমার কাছে এখানে আমি ডবল টেপ নিয়ে যাইনি, তাহলে কী হতো মুকুটটা যেহেতু ভেঙে গেছে, ও মানে মোটামুটি পুরো ভেঙে গেছে, জোড়াতালি দিয়ে কাজ চালানোর মতো অবস্থা। তার জন্য আমি এখানে নর্মাল যে ছোটো ইউপিনগুলো হয় সেটাকে হাত দিয়ে অনেকটা কষ্টের মাধ্যমে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। ভেতরে যে তারটা ছিল সেটার মধ্যে ভরে নিয়েছি। আর এই যে মাথার যে গাজরাটা দেখছো সেটা কিন্তু আমি ওর বাড়িতেই কিন্তু রোজ নিয়ে গেছিলাম কিনে, রোজের পাপড়িগুলো খুলে কিন্তু নিজে বানিয়ে নিয়েছি। আর এখানে ফ্লাওয়ার কম থাকার জন্য, মানে সেদিন কিন্তু ফুলের দাম প্রচণ্ড পরিমাণে বেশি ছিল, তা অল্প ফুল থাকার জন্য তার আমি এখানে কিন্তু পুরো ফ্লাওয়ারের ডেকোরেশনটা করে নিয়েছি। আর এই হচ্ছে ফাইনাল লুক Hairstyle এ। তো কেমন লাগলো তা অবশ্যই কিন্তু আমাকে জানাবে তোমরা কমেন্ট করে, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা আমার Makeup ক্লাসে জয়েন করতে চাইছো তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর যারা রিয়েল ব্রাইডের ক্ষেত্রে যারা চাইছো তারা কিন্তু অবশ্যই বুক করে নিও। আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বুকিং নিচ্ছি। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।